গতকাল যে থিয়েটার কমান্ডের বৈঠক ছিল, আমি আপনাদের বলেছিলাম থিয়েটার কমান্ডের একটা বৈঠক আছে, সেখানে প্রধানমন্ত্রী মোদী উপস্থিত ছিলেন, ছিলেন অমিত শাহ, রাজনাথ সিং, এস জয়শঙ্কর, অজিত দোভাল এবং তিন বাহিনীর সেনাপ্রধান। বৈঠকটা ছিল থিয়েটার কমান্ড নিয়ে। এখন থিয়েটার কমান্ড নিয়ে একটুখানি আপনাদের বলে দিই। থিয়েটার কমান্ড অনেকেই জানেন, অনেকে হয়তো একটু কম জানেন, তাদের পরিষ্কার করার জন্য একটু বলে দিই। আর দ্বিতীয় পার্টে যাব ওই পণ্য বিষয়ক মানে ব্যাপারটা নিয়ে। প্রথম পার্টটা এটা বলে দিই। তা থিয়েটার কমান্ড হচ্ছে এমন একটা কমান্ড, আমাদের তিনটে বাহিনী আছে, একটা হচ্ছে বিমান বাহিনী, একটা হচ্ছে নৌবাহিনী, একটা হচ্ছে স্থলবাহিনী। এই তিনটে বাহিনীকে একসঙ্গে নিয়ে একটা কমান্ড করার জন্য সেটাকে বলে থিয়েটার কমান্ড। সেখানে নৌবাহিনীর অফিস থাকবে, অফিসাররা থাকবে, নৌবাহিনীর মানে সেনারা থাকবে, বিমান বাহিনীর অফিসে বিমান বাহিনীর সেনা, বিমান সেনার দক্ষ মানে কি বলে বিমান সেনার দক্ষ যিনি আছেন বিমান বাহিনীর তিনি থাকবেন, আর্মি যে জেনারেল আছেন তিনি থাকবেন, এবং ওখানে একদম আপনার রানওয়ে ফানওয়ে তৈরি করে একেবারে একটা কমপ্লিট এয়ারবেসও তৈরি করা থাকবে, যেখানে ঝটপট তিনটে বাহিনী একসঙ্গে বসে এক ছাদের তলায়, যাতে আসতে হবে, সময় নষ্ট হবে না, ফটাফট ওখানে সিদ্ধান্ত হবে, সিদ্ধান্ত হওয়ার সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুম তিনটে থাকবে, তিনটে কন্ট্রোল রুম থেকে সব জায়গায় বেরিয়ে যাবে মেসেজগুলো এবং যে যার কাজগুলো করতে আরম্ভ করে, সেটা হচ্ছে থিয়েটার কমান্ড। সেই থিয়েটার কমান্ড তৈরির একটা কাজকর্ম চলছে, তার ফাইনাল মিটিং ছিল গতকালকে। এইবার থিয়েটার কমান্ডে যথারীতি বাংলাদেশের প্রসঙ্গ উঠে আসে। যেটুকু শোনা যাচ্ছে সেটুকু হচ্ছে যে খুব শীঘ্রই ফোর্স মুভমেন্ট শুরু হয়ে যাবে, যে কোনো দিন, সেটা কালকে হতে পারে, পরশু হতে পারে। এখন আপাতত ওখানে 60,000 70,000 মতো ফোর্স আছে এবং কাশ্মীর থেকে কিছু ফোর্সকে নিয়ে আসা হবে এবং লাদাখ এবং আপনার প্যাংগং ফ্যাংগং লেক টেক ওই সমস্ত অঞ্চলে যেহেতু চীনের সঙ্গে এখন একটা রফা হয়েছে, সেখানে যে এক্সট্রা ফোর্সগুলো আছে সেই সমস্ত ফোর্সগুলো এনে সমস্ত বাংলাদেশ বর্ডার, ভারত বাংলাদেশ বর্ডারে যত সীমান্ত অঞ্চলগুলো রয়েছে প্রত্যেকটা জায়গায় একেবারে লাখে লাখে ফোর্স একেবারে জমা করে দেওয়া হবে। সেটা ঠিক কবে থেকে শুরু হবে এবং কতদিন লাগবে তা আমি জানি না, আমি এ খবর এখনো পর্যন্ত পাইনি। তবে ফোর্স মুভমেন্ট কিন্তু খুব শিগগিরই শুরু হয়ে যাবে। তার মানে এবারে একটা মোটামুটি রণদামাবা বেজে যাওয়ার সময় হয়েছে, কারণ যে হারে উৎপাতটা বাড়ছে না, ভারত খুব বেশি দেরি করবে না। আর নিশ্চয়ই ডোনাল্ড ট্রাম্পের ওখান থেকে কোনো রকম সহমত একটা পাওয়া গেছে এবং তিনি গ্রিন সিগন্যাল দিয়েছেন খুব সম্ভবত। আর ইউরোপিয়ান ইউনিয়নে মোটামুটি সবাই ভারতবর্ষের পাশে আছে। ব্রিটিশ পার্লামেন্টে তো তুফান উঠে গেছে, সেটা হচ্ছে আপনার ডেভিড ল্যামিকে সবাই চেপে ধরেছে, আপনি কি করছেন, বাংলাদেশে এরকম হিন্দু নির্যাতন হচ্ছে, একেবারে সে নিয়ে একেবারে ডেভিড ল্যামিকে চেপে ধরেছে। আমেরিকার তো এখন তো মানে পালা বদলের সময় চলছে, তাই আমেরিকা এই জিনিসগুলো নিয়ে না, তারা এখন মানে যারা ক্ষমতাসীন দল আছে ডেমোক্রেট, তারা এখন বাকি যে কাজটুকু আছে ডিপ স্টেটের এই চারদিকে ঝামেলা পাকানো, সেই কাজটুকু মেটানোর দিকে তারা ব্যস্ত। তারা এই বাংলাদেশের মধ্যেও তারা রয়েছে, ফলে তারা যাওয়ার আগে বাংলাদেশকে শেষ কামড়টা যেটা বলেছি দিয়ে যাবে, অস্থির করে দিয়ে যাবে। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির ওপর নির্ভর করে এখন বাংলাদেশ যত বর্ডার যতগুলো আছে সেই সমস্ত জায়গাতে বিএসএফ রয়েছে, তাছাড়া সেনা মোতায়েন করে সমস্ত বর্ডারটাকে সিল করে দেওয়া হচ্ছে। এবং কিছু আপনার যে সমস্ত মণিপুর ফণিপুরে যে সমস্ত আমাদের মিসাইল ফিসাইলগুলো ছিল, সেই সমস্ত মিসাইলগুলোকে একটু ট্যাকটিক্যালি একটুখানি এদিক ওদিক করা হওয়ার কথা চিন্তা ভাবনা করা হচ্ছে। কারণ মিসাইল খুব একটা নড়তে চড়তে হয় না, ও একটা রেঞ্জ ঠিক করে দিতে হয়, যেখান থেকেই মারুন না কেন ও রেঞ্জের মধ্যে গিয়ে ও ঠিক আঘাত করে নেবে। তার জন্য মিসাইলকে ঘাড়ে করে নিয়ে গিয়ে বর্ডারে সেট করতে হবে এমন কোনো ব্যাপার কিন্তু নেই। ওখানে মণিপুরের অবস্থা দেখে ওইগুলোকে ওখানে সেট করা হয়েছিল, কিন্তু এখন ওখানে মণিপুরের অবস্থা কিছুটা শান্ত, তাই ওখান থেকে হয়তো একটু পজিশন হয়তো চেঞ্জ করে এদিক ওদিক করা হবে, না মুখ টুকগুলো হয়তো চেঞ্জ করা হতে পারে। তো এই হচ্ছে আপাতত খবর, সেটা হচ্ছে আর্মি ফোর্স মুভমেন্ট নিয়ে। আচ্ছা, এবার আসুন আসামের তেজগাঁও রয়েছে, এয়ারবেস রয়েছে, সেখানে আরো এক স্কোয়াড্রন আপনার রাফেল আপনার ওখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। জয়পুর থেকে তুলে এনে এক স্কোয়াড্রন আরো যোগ করে দেওয়া হচ্ছে। আমাদের ওখানে এক স্কোয়াড্রন রয়েছে, আরো এক স্কোয়াড্রন রাফেল এনে দেওয়া হচ্ছে আপনার আসামের তেজপুরে। তো হয়ে গেল বিমান বাহিনী, হয়ে গেল স্থলবাহিনী, এবার নৌবাহিনীর সঙ্গে কি কথাবার্তা হয়েছে সেটা কিন্তু আমি বলতে পারবো না, আমি জানি না, আমি ওটা খবর পাইনি। যিনি আমায় বলেছেন তিনি ওইটা এখনো জানেন না, তার সঙ্গে কি কথাবার্তা হয়েছে, ফলে আমি বলতে পারবো না এই ব্যাপারে। তো এই হলো ফোর্স মুভমেন্ট। তাহলে হলো গিয়ে আমি যেটা বলছিলাম, রণদামামা মোটামুটি বাংলাদেশ বাজিয়ে দিয়েছে। এবার ভারত তার সুরক্ষার জন্য যা যা ব্যবস্থা করা সেই ব্যবস্থাগুলো করছে, ধীরে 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 আমরা করে ফেলে দেবে। আর দ্বিতীয় হচ্ছে, এবার আসুন পণ্যের দিকে। আপনাদের এই 24 টেলিভিশন বলে একটা টেলিভিশন আছে, সেখানে তার আমাদের কলকাতার পশ্চিমবঙ্গের এক প্রতিনিধিকে ধরা হয়েছিল। তিনি মানে মানে যে খবরটা দিচ্ছেন, খবরটা বাংলার মানুষ বা বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য খবরটা দিচ্ছেন। খবরটা উনি যেটা বলছেন, ওনার বক্তব্য সেটা হচ্ছে যে বিজেপি অবরোধ করতে চাইলেও, বিজেপি যদি অবরোধ করেও তাহলে তৃণমূল বাধা দেবে। এরা ইন্টারনাল পলিটিক্সটা, ভারতের পলিটিক্সটাই জানে না। ভারতের পলিটিক্সটা হচ্ছে আমি আমার মধ্যে দেশের মধ্যে খেয়েও খেয়েই করব, কিন্তু বিদেশি শক্তি যখন আমার উপরে চড়া হবে তখন আমরা সব এক। আর এই যে তৃণমূল কর্মী যারা চড়া হয়ে বলছেন, সেই তৃণমূল কর্মীরাই তো খেপে রয়েছে, সেই তৃণমূল কর্মীরাই তো বলছে এবার আমরা ঢুকলে পরে মারব। তাহলে কে কাকে বাধা দেবে? যারা বাধা দেবে বলছে সেই অংশটা গিয়ে তো ওদের সঙ্গেই জুড়ে যাবে। ফলে এই যে খবরটা ভ্রান্ত করার জন্য মানুষকে যে একটা বাজে খবর যেটা রটানো হচ্ছে 24 টিভি 24-এর লোগো দিয়ে, হ্যাঁ আমি পুরো নামটা জানি না, তারা এই খবরটা প্রচার করেছে। ফলে এই খবরটা নিয়ে কিন্তু আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা কেউ বর্ডারের ধারে কাছে এসে কিন্তু আপনারা কখনো মনে করবেন না যে এই বর্ডার খালি হয়ে গেছে, তৃণমূল বর্ডার খালি করে দিচ্ছে, তাহলে পরে আমরা বর্ডার পেরিয়ে চলে যাব, তাহলে আপনারা বিপদে পড়বেন। বর্ডারের ধারে কাছে আপনারা আসবেন না, ঠিক এই মুহূর্তে তো আসবেনই না। এখন উত্তেজনা প্রবল হয়ে রয়েছে, মানুষ কিন্তু, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু ফুটছে। সেই বিজেপি বলুন, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, সাধারণ মানুষ বলুন, সবাই কিন্তু বাংলাদেশের এই আচরণে কিন্তু ভেতরে ভেতরে ফুটছে। মানে বাংলাদেশি এখন তো আপনার কোনো পেশেন্টও আসতে পারবেন না, যদি কোনো ইমার্জেন্সি হয় তাহলে পরে অন্য দেশে আপনাদের যেতে হবে, এই দেশে আপনাদের ঠাঁই হবে না। আর পণ্য যেটা ব্যাপারটা হয়েছে, পণ্য বিভিন্ন এই প্রদেশগুলোকে জানিয়ে দেওয়া হয়েছে, আমাদের যত আমরা প্রদেশগুলো রয়েছে, স্টেটগুলো রয়েছে, সেই স্টেটগুলোতে জানিয়ে দেওয়া হয়েছে তারা যেন পণ্য না পাঠায়। যদি পণ্য পাঠায় তাহলে সেই পণ্য কিন্তু রাস্তায় পচে যাবে, কারণ ভারতবর্ষ সেই পণ্য ওখানে ঢুকতে দেবে না। ভারতবর্ষ ঢুকতে দেবে না কি ভারতবর্ষে বিজেপি ঢুকতে দেবে না, সেটা আলাদা কথা। আর একটা কথা জেনে রাখুন, সেটা হচ্ছে ওইখানে বলা হচ্ছে বিজেপি শুভেন্দু অধিকারীর সঙ্গে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে সম্পর্ক ভালো নয়। কথাটা একেবারে উল্টো। শুভেন্দু অধিকারীর সঙ্গে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং বিশ্ব হিন্দু পরিষদের কিন্তু খুব ভালো সম্পর্ক, ভীষণ ভালো সম্পর্ক। এবং শুভেন্দুকে নিয়ে এসে এইখানে তোলার পেছনে যিনি রয়েছেন তিনি হচ্ছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলে শুভেন্দু যে ওয়েটেজটা পায়, শুভেন্দু, সুকান্ত মজুমদার, তারা যে ওয়েটেজটা পায় ওয়েস্ট বেঙ্গল থেকে, এই ওয়েটেজটা অন্য কোন স্টেটের মানে এমএলএরা পান না। উনি এমপি উনি হতে চাননি বলে, নইলে উনি এমপি হতেই পারতেন, ওনাকে অফার করা হয়েছিল। উনি বলেছেন না, আমি স্টেটের বিজেপিকে আমি শক্তিশালী করব, আমি কেন্দ্রে চলে গেলে স্টেট বিজেপি আমার হালকা হয়ে যাবে। ফলে প্রধানমন্ত্রী ওনাকে আর কোনো জোরাজুরি করেননি। এমপি হলেই যে তার কথা সব চলবে, এমএলএ থাকলে তার কথা হবে না, এরকম কিন্তু আমাদের এখানকার মানে রাজনীতি আমাদের এখানকার সেটা নয়। ফলে শুভেন্দু অধিকারী যেটা বলেছেন সেটা জানবেন যে দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলেই করেছেন, নইলে তিনি এত বড় সিদ্ধান্ত একা নিতে পারেন না। যে একটা দেশে আমি মাল ঢুকতে দেবো না, এই সিদ্ধান্তটা কিন্তু অনেক বড় সিদ্ধান্ত। আপাত দৃষ্টিতে হয়তো মনে হচ্ছে ছোট সিদ্ধান্ত, সিদ্ধান্তটা অনেক বড়, কারণ এর উপরে নির্ভর করছে বিদেশি আপনার বাণিজ্য। তাহলে বিদেশি বাণিজ্য ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তাই তো হয় কিনা? তাহলে একজন এমএলএর একটা স্টেটমেন্ট একটা দেশের বাণিজ্যের উপরে কতটা প্রভাব ফেলতে পারে সেটা আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। ফলে যারা বলে বেড়াচ্ছেন যে শুভেন্দু অধিকারী এই কথাটা বলেছেন, নিজে থেকে বলেছেন এবং ওটা কোনো কাজ হবে না, এর পেছনে মানে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বে কোনো সাই নেই, তার সঙ্গে বনিবনা নেই, এগুলো একদম ভ্রান্ত কথা। আপনি দুয়ে দুয়ে চার মেলান, দেখলে আপনার হিসেব মিলে যাবে যে যেখানে বৈদেশিক নীতি এবং বৈদেশিক বাণিজ্যের সম্পর্ক রয়েছে, টাকা পয়সার সম্পর্ক রয়েছে, সেখানে একজন এমএলএর কথা বা রাজ্যের একজন বিজেপি নেতার কথা মেনে কেন্দ্র সরকার চুপ করে বসে থাকবে, হয় কখনো? আপনাদের হিসেবে বলুন, কখনো হয়? সুতরাং যারা এই খবরগুলো রটাচ্ছে তারা বিভ্রান্ত করার জন্য রটাচ্ছে। আপনাদের দেশে কিন্তু এই মুহূর্তে এখন কোনো মাল যাবে বলে আমার অন্তত মনে হয় না, কারণ আমি খোঁজ খবর নিয়ে কথাটা বলছি, না খোঁজ খবর নিয়ে বলছি না। এবার কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনার দেখবেন যে ট্রাক ঢুকছে, সেগুলো হয় কি, ওই যে আপনার এলসি করা থাকলে যে ট্রাকগুলো ছাড়তে হয় না, ধরুন 3 মাস আগে কেউ এলসি করে রেখে দিয়েছে, পাঞ্জাবের পেঁয়াজ এলসি করে রেখে দিয়েছে, সেই পেঁয়াজটা যখন আসবে সেই ট্রাকটাকে কিন্তু ছাড়তেই হবে। যে আলুটা পাঞ্জাবের আলু যেটা নিয়ে আসা হচ্ছে বা পশ্চিমবঙ্গের যে আলুটা এলসি করা রয়েছে, পশ্চিমবঙ্গের আপত্তি থাকা সত্ত্বেও যেহেতু আগে এলসি করা হয়েছে, এই সিদ্ধান্ত হওয়ার আগে যখন এলসি করা হয়েছে সেই এলসি অনুযায়ী, সেই মানে চুক্তি অনুযায়ী, কারণ টাকা তো নিয়ে নিয়েছে পশ্চিমবঙ্গ মানে ব্যবসায়ী, এবং তার ট্যাক্সও সরকারকে দিয়ে দিয়েছে। এবার গাড়ি যখন যাবে সেই ট্যাক্সও সরকারই নেবে, ফলে সরকার বাধ্য ওই মালটাকে ছেড়ে দিতে, এবং যারা বর্ডারে থাকবে তারাও ছেড়ে দিতে বাধ্য, কারণ তাদের কাছে ভ্যালিড এলসি নিয়ে যাচ্ছে। এবার ওপারেও যখন যে গাড়ি যেগুলো থাকবে, যখন আমাদের এখানে কিছু যদি আশা থাকে, আদৌ থাকে, তাহলে যদি ওই গাড়ি বাংলাদেশে আসে এখানে, তাহলে পরে তাকেও কিন্তু ছেড়ে দিতে হবে। ফলে এই যে বাণিজ্য ওই আপনার বিজেপির একার ওপর নির্ভর করছে, তো এইটা টিকবে না, এইগুলো কিন্তু ভুল কথা, ভ্রান্ত কথা, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। তাহলে এই হয়ে গেল দুটো খবর আপনার। একটা হচ্ছে ফোর্স মুভমেন্ট খুব শীঘ্রই শুরু হয়ে যাচ্ছে, এবং দ্বিতীয় হচ্ছে পণ্য রপ্তানি আপাতত বন্ধ, মানে আপনাদের ওখানে ভারতীয় পণ্য এখন ঢুকবে না, এটা মোটামুটি জেনে রেখে দিন। এইবারেতে আপনারা কি করবেন এটা আপনাদের সরকারের ব্যাপার, আপনাদের উপদেষ্টাদের ব্যাপার, আপনার উপদেষ্টারা বুঝে নেবেন।